বাংলাদেশ দলের ড্রেসিং রুমটা আজকেই হয়তোবা পরিপাটি করে গোছানো যেত, আজকেই বাংলাদেশ দলকে সিলেট থেকে বিদায় জানানো যেত, যদি আর আধা ঘন্টা বা এক ঘন্টার মতো সময়টা বেশি থাকতো। মানে বাংলাদেশ যেভাবে আয়ারল্যান্ডের উইকেটগুলো নিতে পেরেছে, আজকে দিনের সময় শেষ হয়ে গিয়েছিল, অন্ধকার নেমে এসেছিল, ফ্লাডলাইটের অধীনে তো টেস্টের খেলাটা সম্ভব হয় না, তাই শেষ পর্যন্ত আজকের দিনের খেলা শেষ হয়েছে। যদি সেখানে 30 মিনিট বা এক ঘন্টার মতো সময় বেশি থাকতো, হয়তোবা আজকেই সেই সুযোগটা হতো, বাংলাদেশ ম্যাচ যে জিতে যাওয়ার যে ব্যাপারটা সেটা 3 দিনেই শেষ হয়ে যেতে পারতো। তবে যেই পরিস্থিতি এখন, তাতে করে কালকে সকালে সেশন, অর্থাৎ যে প্রথম সেশনটা থাকে মর্নিং সেশন, সেখানে 30 ওভার থাকে। আমরা এক্সপেক্ট করছি, আশা করছি ওই 30 ওভারের মধ্যেই বাংলাদেশ দল আয়ারল্যান্ডকে অল আউট করতে পারবে। কালকে সকালেই হয়তো বা বাংলাদেশ দল সিলেট টেস্ট জিতে যাবে, সেই প্রত্যাশা তো থাকছেই। আজকে যখন বাংলাদেশ দল আসলে ম্যাচ শেষ করে তারা বাংলাদেশ দলের যারা স্টাফ আছেন, টিম ম্যানেজার আছেন নাফিজ ইকবাল খান, তারা যখন এই আমি যেখানে দাঁড়িয়ে আছি এই দিক থেকেই তারা যখন হেঁটে যাচ্ছিলেন, চোখ সেই সময় আসলে তাদের মধ্যে একটা কনভারসেশন একটু কানে আসলো যে আজকে বাংলাদেশ ফুটবলের ম্যাচ আছে, খুব দ্রুত হোটেলে যেতে হবে, ম্যাচ দেখতে হবে। আমার যে জার্সিটা আমি পরে আছি সেটাও নিশ্চয়ই দেখছেন, ফুটবলের জার্সি। বাংলাদেশের ফুটবলের খেলা মানেই তো আসলে এখন একটা আলাদা উন্মাদনা তৈরি হয়েছে। হামজা চৌধুরী, সামিত সোম, তারা নিশ্চিত করেই এখন আলাদা একটা ভাইব তৈরি করতে পারছে। দর্শকরা মাঠে ছুটে যাচ্ছে এবং মিডফিল্ডের পর্দায় নিশ্চয়ই সেই আপডেটটা আপনারা সবসময় দেখেন, দেখার চেষ্টা করেন এবং আমাদের প্রতিনিধি সেখানে আছে, সেখান থেকে নিশ্চিত করেই বার্তা আপনাদের কাছে আমরা তুলে ধরতে পারবো। টেস্টের আলোচনায় আসি। আজকে একদিনে 12টা উইকেট পড়েছে বাংলাদেশ দল, 8 উইকেট পড়ার পরে তারা ডিক্লেয়ার করেছে। তার আগে আমরা দেখেছি 171 রানে মাহমুদুল হাসান জয়ের যে দুর্দান্ত ইনিংসটা, যেই প্রত্যাশাটা আমাদের গতকালকে ছিল যে আমরা হয়তো একটা ডাবল সেঞ্চুরি দেখতে পারবো, কিন্তু সেটা আসলে জয় করতে পারেননি, তিনি আউট হয়ে গেছেন। ওই সময় আসলে তিনি একটু কনফিউজ ছিলেন, মানে ওই বলটা তিনি কিভাবে খেলবেন, মানে মিস্টেকটা তো আসলে এভাবেই হয়, আপনি মিস্টেক করলেই আউট হবেন। এবং জয় আজকে প্রেস কনফারেন্সে এসেছিলেন, তাকেও সেই প্রশ্নটাই করা হয়েছিল যে খুব ভালো খেলছিলেন, এমন সময় কি আসলে হলো যে তিনি এভাবে আউট হয়ে গেলেন। তো তিনি তখন ওই কথাটাই বলছিলেন যে সব ঠিকই ছিল, হঠাৎ করে মনে হলো যে একটু কনফিউজড কোনভাবে খেলবো, আর তখন আসলে এটা হয়েছে। এবং খুব স্বাভাবিকভাবে অনেকেই হয়তোবা মনে করছেন যে আইরিশদের সঙ্গে বাংলাদেশ দল রান করছে, বাংলাদেশ দল উইকেট পাচ্ছে, ভালো করছে, এটাতে আসলে এত খুশি হওয়ার কিছু নেই। দেখুন, টেস্ট ক্রিকেট কিন্তু আসলে টেস্ট স্ট্যাটাস পাওয়াটা কিন্তু আসলে খুব সহজ কোনো বিষয় নয়। আয়ারল্যান্ড প্রুভ করে তারা কিন্তু টেস্ট ক্রিকেট খেলছে। এবং আমি যদি একটা স্ট্যাটস আপনাদেরকে বলি, আয়ারল্যান্ড এই সিলেটে আসার আগে, মানে এই টেস্ট খেলার আগে তারা 3টা টেস্ট টানা জিতেছে এবং তারা কিন্তু জিম্বাবুয়ের সঙ্গে জিতেছে এবং তারা আফগানিস্তানের সঙ্গে জিতেছে। আপনি জিম্বাবুয়েকে হয়তোবা একটু দুর্বল দিক ভাবতেই পারেন, যদিও জিম্বাবুয়ে কিন্তু এই মাঠে বাংলাদেশকে টেস্ট হারিয়ে গেছে, এই তো কিছুদিন আগেই, কয়েক মাস আগের ঘটনা। এবং আপনি জিম্বাবুয়ের কথা যদি বাদও রাখেন, আপনি আফগানিস্তানকে কি ছোট রেট করতে পারবেন? অ্যাটলিস্ট তাদের যে বোলিং লাইন আপ, সেটার বিপক্ষে যখন কোনো দল টেস্ট জেতে, আমি বড় দলরা জিততেই পারে, বাট আয়ারল্যান্ড যখন তাদের এগেনস্টে টেস্ট জেতে তখন তো আপনাকে সেটা রেট করতেই হবে। এবং একই সাথে ইংল্যান্ডের সঙ্গে আয়ারল্যান্ডের সেই টেস্টের কথাও নিশ্চয়ই অনেকেরই মনে আছে, যেই টেস্টে আইরিশরা ইংল্যান্ডকে অলমোস্ট হারিয়েই ফেলেছিল। যাই হোক, এরকম অনেক গল্পই থাকতে পারে, তবে ছোট করে দেখার কোনো কিছু নেই। বাংলাদেশ দল টেস্ট দলটা অনেকটা গুছিয়ে ওঠার চেষ্টা করছে, তারা গুছিয়ে উঠছেও অনেকটা বলা যেতে পারে। কারণ আমরা দেখেছি যে পাকিস্তানে গিয়ে পাকিস্তানের মাটিতে বাংলাদেশ দল টেস্ট সিরিজ জিতেছে। এই দলের ক্রিকেটাররা আসলে লম্বা সময় ধরে তারা একসাথে খেলছে এবং বেশ মিডল অর্ডার ওয়ান ডেতে বা টি-20তে আমরা অনেক সময় মিডল অর্ডার বা ওপেনিংয়ে খুব শেকি অবস্থা দেখি, যেটা কিন্তু টেস্ট ক্রিকেটে খুব একটা হয় না। সাদমান, জয় কিংবা শান্ত, তারা সবাই যার যার জায়গায় খুব সেটেলড ব্যাটসম্যান এবং সেটা কিন্তু যে ফল পাওয়ার ব্যাপারটা সেটাই হচ্ছে। এবং সিলেটে আমরা দেখেছি যে বাংলাদেশ দলের ব্যাটাররা খুব ভালো ব্যাটিং করেছে, ভালো ব্যাটিং করেছে বলেই কিন্তু আসলে এই রানটা হচ্ছে। তাই খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশ দল যে একটা দারুণ ব্যাটিং করেছে সেটারই পুরস্কার কিন্তু বাংলাদেশ দল পাচ্ছে। আমরা জানি যে হাসান মুরাদ, তাইজুল ইসলাম, মেহেদী হাসান মিরাজ, এই ত্রয়ী, মানে এই তিন স্পিনারের বিপক্ষে এই উইকেটে, মানে এই উইকেট বলছে এই কারণে যে বাংলাদেশের উইকেট ব্যাটিং ফ্রেন্ডলি আছে, কিন্তু স্পিন তো কাজ করে বাংলাদেশে, তো এই উইকেটে আইরিশ ব্যাটাররা যে খুব একটা সুবিধা করতে পারবে না এটা জানাই ছিল, কিন্তু তাদের বিপক্ষে সহজে জিততে গেলে তো ব্যাটসম্যানদেরই এগিয়ে আসার ব্যাপারটা ছিল, সেটা বাংলাদেশ কিন্তু মোটামুটি সফলই বলবো আমি। হয়তোবা আক্ষেপ থাকবে মমিনুলের সেঞ্চুরিটা হলে সেই আক্ষেপ কিছুটা পূরণ হতো, লিটন দাসের ওই 60 যদি সেঞ্চুরিতে রূপ নিত কিছুটা পূরণ হতো, nazmul hossain shanto 100 করেই আউট হয়ে গেছেন, সেটা যদি আরেকটু ক্যারি করতে পারতেন তাহলে হয়তো সেই আক্ষেপগুলো আরেকটু পূরণ হতো। কিন্তু যতটুকু বাংলাদেশ দল খেলতে পেরেছে তাতে করে আমার কাছে মনে হয় যে অ্যাপ্রিসিয়েট করা উচিত বাংলাদেশের ক্রিকেটারদের, বিশেষ করে ব্যাটসম্যানদের। এবং একই সাথে হাসান মুরাদ অভিষেকে যেভাবে আসলে তিনি খেলছেন, অভিষেকে যেভাবে তিনি বোলিং করছেন, তাতে প্রশংসা অবশ্য করতেই হয়। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।